আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের প্রিয় সাংবাদিক সাদিকুর রহমান রতন ভাই, আমার বেওয়াই রতন ভাই চলে আসছে। রতন ভাই চলে আসছে। আর এই মুহূর্তে আমি একটু ভিডিও করার সুযোগ পেয়ে গেলাম। এই যে আমি তিনটা লইছি পঁচাত্তর টাকা দেন। হ্যাঁ, ষাট টাকা দে।
ষাট টাকা লইছি।
এই বাজার কিন্তু আবার আগুন হচ্ছে, বাজার কিন্তু আবার আগুন হচ্ছে। এই কদিন, হ্যাঁ এই কদিন শান্তিতে ছিলাম, এখন কিন্তু আবার শুরু হয়েছে, আবার বাজারে ঝামেলা শুরু হয়েছে। ভাই যত সবজির কথা বলেন টমেটোটার রংটাই আলাদা ওঠে ক্যামেরাতে। হ্যাঁ, লালটু লালটু। আচ্ছা আমি যাইতেছি গে। ফাহিম কেমন আছো? তুই আলহামদুলিল্লাহ। রতন ভাই আসলে অত্যন্ত সুখ হতো।
মুড়ার পঞ্চাশ টাকা।
এল্লা কি দেখি ভাই, আমার তো ডাহাতি করছে না, আর বড় কিছু করছে। ধন্যবাদ।